আমার রাত আমারই রাত, আমার দিন আমারই। এই জন্যই সাথের বন্ধু বান্ধব, ফ্রেন্ড, হ্যাঁ এগুলো ধোকা, এগুলো ধোকা ধোকা। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। রব্বুল আলামিন বলে, বান্দা শুনে নাও, দুনিয়ার জীবন, দুনিয়ার আসবাব সব কিছু বান্দা মাতাউল গুরুর, ধোকার সামান। দুনিয়া বারবার ধোকা দেয়, দুনিয়া বারবার ধোকা দেয়। দুনিয়া তোমার দাদারও ধোকা দিছে, তোমার বাপকেও ধোকা দিছে। তোমার দাদাও বন্ধু মরতে চায় নাই, কিন্তু তোমার দাদাও দুনিয়ায় থাকতে পারে নাই। তোমার বাপও মরতে চায় নাই, কিন্তু দুনিয়া তোমার বাপকেও থাকতে দেয় নাই। তুমিও বন্ধু যত মাটি কামড়ায়া ধরো না কেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহ ইত্তাকালতুম ইলাল আরদ। আল্লাহ বলে, মুমিন কি হলো? আমি যখন বলি আমার রাস্তায় তোমরা বের হও, তোমরা মাটি আঁকড়িয়ে ধরো। আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা, তাহলে কি বান্দা আখিরাতের চাইতে দুনিয়ার জীবন পেয়ে তুমি বুঝি খুশি হয়ে গেলা? কিন্তু তুমি কি জানো না বান্দা, এটা তো ধোকা, এ তো তোমারে মোটেই থাকতে দিবে না। দিবে না নাকি দিবে? তোমার দাদা মরল কেন? আমি তো আমার দাদারে দেখছি, ওই মরল কেন? আমার দাদা খুব পালোয়ান ছিল, দশ গ্রামে আমার দাদার শরীরের শক্তি প্রসিদ্ধ ছিল। আমার দাদা বলতো, আমার দাদারে মানুষে বাংলার পালোয়ান কইত, বলিয়ান বলতো, শক্তিশালী ছিল দাদা, খুব খুব লম্বা চূড়া ছিল। আমি তো সামনের দেশের লোক না, আমার বাড়ি লাকসাম, নাঙ্গলকোট। তাই রে ভাইয়া, আমি দেখছি আমার দাদারে, আমার নানারে দেখলাম, আমার মাকে দেখলাম, আমার বাবাকে দেখলাম, আমার আপন চাচাদেরকে দেখলাম, জ্যাঠাকে দেখলাম, ওই তারা তো নাই। এই জন্য দোস্ত আমার, দুনিয়া ধোকা দিবে, দুনিয়া ধোকা দিবে, আখেরাত ভুলে গেলে লাভ হয় না। দুনিয়া যতই আমরা সাজাই না কেন, সে আমারে থাকতে দিবে না, সে আমারে ফিরাইয়াই দিবে। এই জন্য আমাদের উচিত আখেরাতের ফিকির করা, নিজের জীবনের উপরে রহম করা। আমাদেরকে আল্লাহ তাআলা সব কিছু দিছেন।
আমাদেরকে শ্রেষ্ঠতম রসুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দিয়েছেন, আমাদের জন্য শ্রেষ্ঠতম শরীয়ত দিয়েছেন, সবকিছু পূর্ণাঙ্গ দিয়েছেন আল্লাহ তাআলা। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ বলছে আকমালতু লাকুম, আমার বান্দারা শোনো, এই আখিরি জামানার বান্দা তোমরা, আমার আমার বন্ধুর উম্মত তোমরা, আমি আল্লাহ নিজে বলতেছি আমি তোমাদের জন্য দ্বীনকে পূর্ণ করে দিলাম। আতমামতু আলাইকুম নি'মাতি, আমি তোমাদের জন্য নিয়ামত পূর্ণ করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আমি আল্লাহ তোমাদের জন্য ইসলামকেই একমাত্র ধর্ম হিসাবে পছন্দ করে দিলাম। আল্লাহ বলছেন।